হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বিকেলবেলা বাবুকে খাইয়েছি, খাওয়ানোর পরে ও খেলা করছে বসে বসে। তো আমরা দুজনে এখন খেলা করছি। জানি না আমাদের ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না, কারণ রাস্তায় গাড়ি ঘোড়ার আওয়াজে শোনা যাচ্ছে না, আর তার উপরে কীর্তন হচ্ছে, ওই জন্য আরও আওয়াজটা শুনতে অসুবিধা হবে, একটু মানিয়ে নাও। পাপা পাপা হাই বলো, হাই বলো, হাই, এই যে বলো হ্যালো, বলো কেমন আছো তোমরা, বলো মাসিমণি পিসিমণি, বলো মাসিমণি পিসিমণি কেমন আছো তোমরা। এইদিকে একবার স্মাইল দাও দেখি পাপা, এই পাপা তো কি পাপা, ও সোনা পাপা, ও পাপা, এ দুষ্টু পাপা, এটা কি করছো তুমি? এটা আমার হাতটা নিয়ে খেলা করবে? ও বাবা, ও দুষ্টু, দুষ্টু পাপা, এই যে পাপা, পাপা এদিকে, পাপা টুকি। ও এখন শুধুই আমার হাত নিয়ে পা নিয়েই খেলা করবে। আর ও এখন না মানে যা পায় তাই মুখে দেয়। আমার দুষ্টু পাপাটা। পাপা লাল পড়ে তোমার পাপাটা, দেখি আমি মুছে দিই, দাঁড়াও।
মুখে দেয় না পাপা, মুখে দেয় না, পড়ে যাবা। একবার এদিকে তাকাও, এই দেখো বাবা, বলো বাবা। কি দেখো তুমি? ঘুম পাচ্ছে নাকি? চলো ঘুম ঘুম করবা। আর কিছু বলবে না? হয়ে গেছে বলা? তাহলে এবার টাটা করে দাও। বলো আমার ঘুমও পেয়েছে, টাটা। বলো আমার ঘুমও পেয়েছে, টাটা টাটা। Okay tata.